বাংলাদেশ সেনাবাহিনীর সাহস দেখে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন, বেশি কথা বলবো না, বাংলাদেশ সেনাবাহিনীর সাহসটা দেখা যাক এবং প্যারা কমান্ডোটা দেখা যাক।
বাংলাদেশ সেনাবাহিনীর সাহস দেখে আপনার অবাক হবারই কথা, কারণ বাংলাদেশ সেনাবাহিনী নির্ভীক এবং সাহসী বীরশ্রেষ্ঠ সন্তান তারা, বাংলা মায়ের সন্তান তারা। দেখতে পারছেন বাংলাদেশ সেনাবাহিনী প্যারাশুট জাম্প করার জন্য তারা রেডি হচ্ছে এবং প্যারা কমান্ডো ট্রেনিং যেটাকে বলা হয়, শত শত উপর ফিট থেকে বাংলাদেশ সেনাবাহিনী দেখুন কীভাবে তারা জাম্প করতেছে। দেখেন প্যারা কমান্ডো ট্রেনিং তারা দিচ্ছে, কতটা নির্ভীক, কতটা উপর আছে, আপনি দেখলে অবাক হয়ে পড়বেন। এবং প্রত্যেকটা সাহসী প্যারা কমান্ডোরা কত নির্ভীকভাবে তারা জাম্প দিচ্ছে, দেখেন প্যারাশুট জাম্প করছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবাই একে একে নেমে পড়ছে। এইদিকে আপনাদের একটু সুন্দরভাবে দেখেন কত সুন্দর একটা পরিবেশ এবং বিশাল আকৃতি এই বিমান থেকে তারা লাফ মারলো বাংলাদেশ সেনাবাহিনী, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এত বাতাসের স্পিড তা আপনাদের বলে বোঝাতে পারবো না। এখনও যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন চাকরি বিষয়ে ভিডিও ছাড়া হয়, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন।